আমি নাম বলবো না, তারা দিনের স্বার্থে কাজ করে না, দেশ দেশের স্বার্থে করে কিনা জানি না, ফুলুসের স্বার্থে করে এবং ক্ষমতার স্বার্থে করে। অদ্যবধি পর্যন্ত শাপলা চত্বর থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলি ওলামায়ে কেরাম রক্ত দিয়েছেন দুনিয়ার স্বার্থে নয়, ইসলামের স্বার্থে। ঠিক কিনা জোরে বলেন? ইমান ও ইসলামের স্বার্থে। অতএব ইমান ও ইসলাম এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় যদি যা যা করার দরকার, যদি ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন আপনারা সবাইকে, আমি তো একটা নগণ্য, আমাদের আকাবেররা আছে, এদেরকে ডাকেন, সবাই একসাথে হন। আমাদের ইমান ও ইসলামকে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে অনইসলামিক কার্যকলাপ, অশরীয়ত সম্মত জিনিস যেন এই দেশে না হয়, সে দৃষ্টিকোণ থেকে আমরা ঐক্যবদ্ধ হওয়া সময়ের দাবি, ঠিক কিনা? শেষ আমি বলতে চাই, দেড় হাজার বছর আগে এই আল্লাহর হাবিব সরকার কায়নাত সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে বৈষম্য দূর করে সাম্যনীতি সাম্যনীতি চালু করেছেন। দলমত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলামিক দল যদি সংসদে না আসে নিরাপদ থাকবে না, ঠিক কিনা জোরে বলেন? অর্থাৎ বিধর্মী যারা তাদের কাছে দাওয়াত দিতে হবে আমাদের মূল নীতি সম্পর্কে, যে আমরা বিশ্বাসী দল মত নির্বিশেষে ইসলামের হাতে যদি সংসদ থাকে তা মানুষ ইসলামকে টিকিয়ে রাখার জন্য নিজের গর্দানকে জলাঞ্জলি দিয়েছেন, রক্ত মোবারককে জলাঞ্জলি দিয়েছেন। তারই ধারাবাহিকতায় অদ্যবধি পর্যন্ত ওলামায়ে কেরাম ইমান ও ইসলামের এবং বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষায় একের পর এক যেভাবে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, দুঃখ ভারাক্রান্ত মনে বলতে হয় যে ভারতীয় আগ্রাসন থেকে, যদিও তাদের কালো থাবা থেকে আমরা বেঁচে যাচ্ছি ফেসিস্ট সরকারকে বিদায় করে, কিন্তু আমরা যদি মনে করি মুক্ত, জিনিসটা ভুল। আমরা কিন্তু এখনও আরেকটা মার্কিন আগ্রাসন এজেন্ডা বাস্তবায়ন করার জন্যে প্রচেষ্টা চলছে অলরেডি, এবং আমরা তাদের কালো থাবা থেকে এখনও বেঁচে যাইনি। তা আমাদের প্রত্যেকের যেই যেখানে থাকেন, যেই ওয়েতে থাকেন থাকেন, আমি আহলে সুন্নাত জামাতের একজন কর্মী, একজন নগণ্য কর্মী, আপনারা যে যে দল করেন, কিন্তু আমাদের মৌলিক বিষয় তো এক, আল্লাহ এক, রসুল এক, ধর্ম এক, কোরআন এক। আমাদের দেশের সার্বভৌমত্ব এবং দিন ইসলাম, ইমান ও ইসলামকে টিকায় রাখার জন্যে আমরা আলেম ওলামা ছাড়া এ দরদটাকে বুঝবে না। অতএব সময়ের দাবি সকলে ঐক্যবদ্ধ হওয়া। বর্তমান প্রেক্ষাপটে সামনের যেই অনইসলামিক কার্যকলাপ করার জন্য যারা পায়তারা করছে, ইতিপূর্বে নারী ফ্রিডম নিয়ে, স্বাধীনতা নিয়ে আপনারা দেখেছেন, আপনারা আরও দেখবেন ওই টাকার এই যে সংস্কারগুলি করেছেন, হ্যাঁ আপনি দেখবেন, আমি আমি বলতে চাই না, দেখবেন তো অলওয়েজ কিন্তু এগুলি চলছে।
অতএব আমি আপনাদেরকে বলবো, আমি সহ আমার যেমন অ্যালার্জি হয় এগুলি দেখলে, ঠিক ইসলামিক দায়িত্ববোধ ব্যক্তি হিসাবে আপনাদেরও কিন্তু শরীর জ্বলে, ঠিক কিনা জোরে বলুন। আমি একটা জিনিস স্পষ্ট বলি, অন্যান্য দল আমি নাম বলবো না, তারা দিনের স্বার্থে কাজ করে না, দেশ দেশের স্বার্থে করে কিনা জানি না, ফুলুসের স্বার্থে করে এবং ক্ষমতার স্বার্থে করে। অদ্যবধি পর্যন্ত শাপলা চত্বর থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলি ওলামায়ে কেরাম রক্ত দিয়েছেন, দুনিয়ার স্বার্থে নয়, ইসলামের স্বার্থে, ঠিক কিনা জোরে বলেন? ইমান ও ইসলামের স্বার্থে। অতএব ইমান ও ইসলাম এবং দেশের সার্বভৌমত্ব রক্ষায় যদি যা যা করার দরকার, যদি ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন আপনারা সবাইকে, আমি তো একটা নগণ্য, আমাদের আকাবেররা আছে, এদেরকে ডাকেন, সবাই একসাথে হন। আমাদের ইমান ও ইসলামকে দেশের সার্বভৌমত্ব রক্ষার্থে অনইসলামিক কার্যকলাপ, অশরীয়ত সম্মত জিনিস যেন এই দেশে না হয়, সে দৃষ্টিকোণ থেকে আমরা ঐক্যবদ্ধ হওয়া সময়ের দাবি, ঠিক কিনা? শেষ আমি বলতে চাই, দেড় হাজার বছর আগে এই আল্লাহর হাবিব সরকার কায়নাত সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে বৈষম্য দূর করে সাম্যনীতি সাম্যনীতি চালু করেছেন। দলমত জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলামিক দল যদি সংসদে না আসে নিরাপদ থাকবে না, ঠিক কিনা জোরে বলেন? অর্থাৎ বিধর্মী যারা, তাদের কাছে দাওয়াত দিতে হবে আমাদের মূল নীতি সম্পর্কে, যে আমরা বিশ্বাসী দল মত নির্বিশেষে ইসলামের হাতে যদি সংসদ থাকে, তাহলে যতই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে আপনারা করেন না কেন, তার ফসল তো ইতিমধ্যে দেখেছেন। আলেম ওলামাদের কাছে যদি না আসে, দেড় হাজার বছর আগে সে সাম্প্রদায়িক সম্প্রীতির মাধ্যমে যে সাম্য নীতি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চালু করেছেন, এটা চালু করা সম্ভব নয়, একমাত্র আলেম ওলামাই পারে। আর এই জন্যই ঐক্যবদ্ধ হওয়ার সময়ের দাবি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।